কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিচ্ছি। এই পানিগুলোর বলক উঠলে মাছ দিয়ে নামিয়ে নেবো। মাছগুলো তো আগে কষিয়ে রেখেছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Village vlog with mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সামনে কিছু নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব আমাদের বাড়ির পুঁই শাক। এই পুঁই শাকগুলো কচু দিয়ে রান্না করব, মাছ দিয়ে, আর তার সাথে কাঁঠালের এই বিচিগুলো ভর্তা করব।
কি রে রায়ন বাবু,
কোথায় পাইছো?
চুল ফেল দাও, ফেলে দাও।
বাটি আইসক্রিমের ভিতরে।
সবুজ পুঁই শাকের থেকে লাল লাল পুঁই শাকগুলো খেতে কিন্তু বেশি স্বাদ। এগুলো আজকে কচু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো আগে পুঁই শাকগুলো কেটে নিই। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে ভিডিওটি দেখার শুরুতে আপনারা একটি লাইক দেবেন, কারণ আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক দেন না, কমেন্ট করেন না। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি আর আম্মু মিলে রান্না করব। আর সকালবেলা অনেক কাজেই ব্যস্ত থাকার কারণে আমাদের গাছ থেকে পুঁই শাক আনা আপনাদেরকে দেখাতে পারিনি। বিসমিল্লাহ। পুঁই শাক আর কচুর তরকারি রান্নার জন্য তেল দিয়ে দিলাম। এবার কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সব রকমের মশলা বাটা, হলুদ, লবণ, মরিচ সহ সব রকমের মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আজকে কষে রান্না করব। খাবো এটা, আমি খাবো এটা, না আমি খাবো এটা, বাবুকে দেবো এটা। তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি।
কি মাছ এটা মিম?
বোয়াল মাছ না পাঙ্গাস মাছ?
পাঙ্গাস মাছ।
হাঙ্গাস।
পাঙ্গাস কালকে খাই।
হ্যাঁ, এগুলো তো হাঙ্গাস মাছ।
একটু পানি দিয়ে দিয়েছি। এবার ভালো করে এগুলো কষিয়ে নেব। তারপরে শাক আর কচু দিয়ে দেবো।
এটা আপুরে দাও, পানি দিচ্ছি। এটা আপুরে দাও।
আজকে মাছগুলো ভাজি করে নিয়ে একেবারে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে।
এই মাছগুলো তো খাওয়া হবে মিম।
হ্যাঁ, শুধু এভাবে কষিয়ে কিন্তু খাওয়া হবে। দাও ভাইয়া, ঢাকনা দাও। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখি। মাছগুলো কষানো হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি।
ভিডিও।
আলুগুলো দিয়ে দেবো।
এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে কষে নিচ্ছি পুঁই শাকও। যত কষাবে সাথে কিন্তু স্বাদ হবে তরকারি। কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিচ্ছি। এই পানিগুলোর বলক উঠলে মাছ দিয়ে নামিয়ে নেবো। মাছগুলো তো আগে কষিয়ে রেখেছিলাম। লবণ একটু কম হয়েছিল তরকারিতে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর এবার কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার কচু আর পুঁই শাক মাছ দিয়ে রান্না হয়ে গিয়েছে, এখন শুধু নামিয়ে নেব আর ভর্তাটা করব। ভর্তার জন্য আমি এখানে কাঁঠালের বিচি কেটে নিচ্ছি, আর এখানে শাক নিয়েছি, আলু নিয়েছি কয়টা,
কড়াই কিনে ঠিক করছেন। হ্যাঁ,
আর কুন্নড় কি হলো?
ওটা খাওয়া হয়ে গেছে। ভর্তা করার জন্য তেল দিয়ে দিয়েছে, আর ওই তেলের মধ্যে এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর চিংড়ি মাছের শুটকি দিয়ে দিল। এগুলো ভালো করে ভেজে নেবে। সব রকমের মশলা বাটা দিল, একটু হলুদ আর শুকনো মরিচ দিয়েছে। তো এবার কাঁঠালের বিচি, আলু আর শাক দিয়ে দিল। এগুলো কিন্তু লাউ শাক, এতদিন কাঁঠালের বিচি দিয়ে মিষ্টি কুমড়া শাক দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাইছি, এটাই প্রথম লাউ শাক।
আর খাইতে দেখাইবেন খাইতে
ভর্তার জন্য সবকিছু তৈরি হয়ে গেছে।
হয়ে গেছে মিম?
হ্যাঁ, এবার শুধু এগুলো আম্মু বেটে নেবে।
চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ, তো বন্ধুরা, আজকের কচু দিয়ে পুঁই শাক দিয়ে মাছ দিয়ে ওই রেসিপি আর এই ভর্তা, এই দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেল, এখন ভর্তা আম্মু বেটে নেবে। তো আমাদের গাছ থেকে ধনে পাতা।
কোন দিকে ম্যাম?
এর ভিতরে আছে, এখান থেকে ধনে পাতা নেবো।
এই পারে মনে হয়,
ওদিক দিয়ে দেওয়া লাগবে। এই তো, হ্যাঁ হ্যাঁ,
ওই যে, এই যে ওগুলো না, এই যে।
বিলাতি ধনা। এই বিলাতি ধনাগুলো দিলে ভর্তার কিন্তু গ্রানটা অনেক সুন্দর হয়। তো ওদিক দিয়ে ঢোকা লাগবে, ঢুকে দুইটা পাতা নিয়ে যাব। আর এখানে কিন্তু আমাদের অনেক রকমের গাছ আছে।